আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে সিম দিয়ে শুটকি দিয়ে অন্যভাবে বলতে গেলে নতুন লুকে একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে বাটাবাটির একদম ঝামেলা ছাড়া নতুন এবং পোড়া পোড়া করে আমি কিভাবে সিম শুটকি টমেটো দিয়ে আজকে ভর্তা করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভর্তা রেসিপিটা দেখতে হলে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা মজা হয়েছে। তো আমাদের ভর্তা করতে লাগবে, আমি কয়েক পিস এই যে সিম নিয়েছি। সিমের মধ্যে কিন্তু অন্য শাক বা যে কোনো ময়লা লেগে থাকে, তো আমি আঙ্গুলের সাহায্যে এই যে ডলে ডলে সিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সিমের ভিতরে পোকা আছে কি না সেটাও কিন্তু আলোর মধ্যে নিয়ে সিম যে আলোর মধ্যে ধরলেই কিন্তু ভিতরে পোকা আছে কিনা বা সিমটা ভালো কিনা দেখা যায়। তো ওইভাবে আমি চেক করে আর কি এই সিমগুলো নিয়েছি। এখন হচ্ছে সিমের এই মাথা ওই মাথা আমি এই যে তুলে নিচ্ছি আর কি, এখান থেকে আঁশ বের হয় আর কি, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এখন সিমগুলোকে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখন চুলায় একটা পাইপেন বসিয়েছি, পানি দিয়ে এখন সিমগুলোকে সিদ্ধ হতে দেব। এই সিমের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দুটা টমেটো কেটে দিয়েছি, এই যে বড় রসুনের কোষ, এগুলো দিয়ে কিন্তু আমি আজকে মজার একটা পোড়া পোড়া সিম ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, খুবই মজা হয়। এখন দেখতে পাচ্ছ সবগুলো উপকরণ দিয়ে আমি ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন যেহেতু বলক চলে আসছে, তো এখন আমি টমেটো আর হচ্ছে রসুনের কোষগুলো আর কি তুলে নিব। বেশি একটা সিদ্ধ করব না এখানে, তাহলে স্বাদ থাকবে না। তো সামান্য একটু নরম হয়েছে, এখনই আমি এগোয়ে যে টমেটো আর রসুনের কোষগুলো তুলে নিব। আমি কিভাবে আজকে সিমের ভর্তা করেছি শুটকি দিয়ে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকো, তাহলে মজাদার একটা রেসিপি শেখা হবে বন্ধুরা। আর এই যে সিমগুলো আছে এখন সিমগুলো তুলে নেব। আমরা অনেকেই কিন্তু সিদ্ধ করা সিমকে মানে ভর্তা বানিয়ে থাকি, আজকে আমি এভাবে করব না, কারণ সিমে যদি সিদ্ধ করে আমরা ভর্তা করি তাহলে একটু ফানসা লাগে। তো এখন ওই ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে এখন সিমটাকে টেলে নেব, মানে ভিতরে যে পানি থাকে ওটা শুষে যাবে। তো এখন এখানে এই যে সিদ্ধ করা টমেটো রসুনের কোষ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। আর দিয়েছি কিছু কাঁচামরিচ।
তা এখন আমি এগুলোকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিব। আমি খুবই অল্প একটু তেল দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমি সিমগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছো, এখন একটি লাইক করনি, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবে। আর আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই বাসায় মানে এভাবে ভর্তা বানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই তুমি সময় করে দেখে নিতে পারো বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ আমি উল্টিয়ে পাল্টিয়ে এই যে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। যে কোনো জিনিস একটু পোড়া একটু লাল লাল হলে ভালো লাগে ভর্তা পাতুরি বলো। তো এই যে দেখতে পাচ্ছ আমি লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর টমেটোর উপরে খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর ওই একই পাইপেনে আমি শুটকিটাকে গরম পানি দিয়ে ধুয়ে এখন একটু যে ভাজা ভাজা করতেছি। তো বন্ধুরা, শুটকি দিয়ে কিন্তু ভালোই লাগলো সিম ভর্তা, মাছ দিয়েও সিমের ভর্তা ভালো লাগে। আসলে ভর্তা ছাড়া আমার মনে হয় না অনেকেরই খুবই পছন্দ, অনেকের বলতে কি সবারই কম বেশ ভর্তা খুবই পছন্দ। আর ভর্তা ছাড়া তো আমি ভাত খেতে পারি না। তো এই যে দেখতে পাচ্ছ আমি শুটকিগুলোকে একদম ভালো করে একদম মিডিয়াম আছে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এই যে এখন আমি এটাকে তুলে নিব, আমার কিন্তু শুটকিটা হয়ে গিয়েছে। তো শুটকিটার অনেকে বলবে গন্ধ না, বন্ধুরা আমি খুব সুন্দরভাবে হালকা আছে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। এখন আবার দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। পাইপের মধ্যে আবার একটু নেড়ে চেড়ে এটাকেও গরম করে নিব। কাঁচাও দেওয়া যায় ধনিয়া পাতা, আমি একটু টেলে নিচ্ছি কিছু, যেহেতু ধনিয়া পাতা অনেক বেশি। তো হচ্ছে এখন ধনিয়া পাতাও একটু টেলে নিয়েছি, যেহেতু সবগুলো উপকরণ আজকে এই যে ভাজা। তো তোমরা কিন্তু সিম সিদ্ধ করার পরে একটু টেলে নিলে ওই সিমের ফানি ফানি থাকবে না, ফানসা ভাব থাকবে না বন্ধুরা। এখন আপনাদের ভাইয়া আর আমি কাঁচা মরিচ দিয়ে টেলে নিয়েছি, কিন্তু শুকনো মরিচ টেলে নিয়ে, যার কারণ হচ্ছে আমার শুকনো মরিচ সব সময় ভাজা থাকে, দেখতে পাচ্ছ কতটা মচমচা থাকে সব সময়। তো আমি এই জন্য আর ভাজা লাগে না আর কি শুকনো মরিচ। আর এখন হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে আবার কাঁচা ধনিয়া পাতা কুচি দেওয়ার জন্য বলতেছে, আমি তো টেলে নিয়েছি, তো বলতেছে একটু কাঁচা ধনিয়া পাতা দিও। তো এই জন্য আমি এখন এই যে লবণের সাথে শুকনো মরিচগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে পেঁয়াজগুলো ভালো করে চটকিয়ে নেব। আসলে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা ধনিয়া পাতা, সরিষার তেল এগুলি দিলে তো ভর্তা অন্যরকম একটা স্বাদ আসে।
এখন আমি সবগুলো উপকরণ এই যে একে একে সবগুলো মেখে নিচ্ছি। আমি কিন্তু গরম অবস্থায় শুটকিটা, আপনারা চাইলে এখানে চিংড়ি শুটকিও দিতে পারেন, যে কোনো শুটকি। তো আমি লোট্টা শুটকি দিয়েছি। আর আমি কিন্তু এভাবে একটু সিদ্ধ করে মানে তেলে টেলে নেওয়ার কারণে আমার হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে রসুনের কোষগুলো খুবই সফট ছিল। এমনিতে যদি ভাজতাম, টেলে নিতাম, তাহলে এগুলি ঠান্ডা হলে অনেক শক্ত হয়ে যায়। তো আমি শুটকিগুলো ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো হাতে মেখে নিচ্ছি। এরকম ভর্তা হলে বন্ধুরা আর কিচ্ছু লাগে না, মানে এই ভর্তা দিয়ে অনায়াসে ভাত খেতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো মাখা হচ্ছে। এখন সিমটাও আমি সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন এটা তো জানেনই সরিষার তেল, এই সরিষার তেল দিয়ে মেখে এই ভর্তা দিয়ে ভাত খেতে কি যে মজা লাগে, যদি না জানো অবশ্যই এভাবে বানিয়ে খাবে। আর হচ্ছে একদম বাটাবাটি ঝামেলা ছাড়া দেখতে পাচ্ছ খুব সুন্দরে ভর্তাটা হয়ে গিয়েছে, একদম দানা দানাও ছিল না, আবার একদম মিহি হয়নি, খুবই সুন্দর হয়েছে এই যে দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করেছি।
যদি ভালো লাগে তো এভাবে বাসায় বানিয়ে খাবে। তো এই ছিল আজকের Video. আল্লাহ হাফেজ।